সুপ্রিয় দর্শক, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আজকের পর্ব রয়েছে klcc park. আর পার্কটি ঘুরে দেখার জন্য অবশ্যই আপনাকে মানচিত্রটি দেখে নেবেন, কারণ klcc পার্কটি অনেক বড়। সো এখানে মানচিত্র আছে, মানচিত্র কোথায় গেলে কি আছে না আছে সবগুলো দেখে নিতে পারবেন। আর পার্কটি বড় যেহেতু, সো গাড়ির ব্যবস্থাও রয়েছে এখানে ঘুরে দেখার জন্য। সো আপনারা যদি ইচ্ছে করেন গাড়ি দিয়ে পার্কটি ঘুরে আসতে পারেন। এবং পার্কটির ভিতরে রয়েছে খুব সুন্দর করে সাজানো কৃত্রিম ফুল, যেগুলো অরিজিনাল ফুল না, তারপর কৃত্রিম ফুল খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এবং বিভিন্ন স্থানে স্থানে রয়েছে এরকম ফুলের সমাহার। আর কৃত্রিম ফুলের পাশাপাশি রয়েছে প্রাকৃতিক ফুলও, যেগুলো ভিডিওটির মাধ্যমে দেখে নিতে পারবেন। আর অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে আমি খুবই উপকৃত হব এবং আপনারাও সুন্দর একটি প্লেস দেখে নিতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর করে কিভাবে ফুলগুলো সাজিয়ে রেখেছে, কৃত্রিমভাবে হলেও। আর সম্পূর্ণ এভাবে মানুষ পর্যটন প্রতিদিন এই পার্কটি দেখার জন্য মানুষ ভিড় করে থাকে। আর এখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল ফুল। আর বিভিন্ন পাতাবাহার এবং দিয়ে সাজানো হয়েছে এই পার্কটি। পার্কের বিশালতা এত বড় যে পার্কটি ঘুরে দেখার জন্য আপনাকে অবশ্যই গাড়ি নিতেও সাহায্য করবে। যদি চান পায়ে হেঁটেও ঘুরে আসতে পারেন। পায়ে হেঁটে যদি ঘুরে বেড়ান তাহলে আসলে সব কিছুই আপনি দেখে নিতে পারবেন এবং সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। গাড়ি দিয়ে হলে তেমন সৌন্দর্যটা প্রকাশ পায় না। আর এই পার্কের ভিতরে রয়েছে এরকম ওয়াটার ফাউন্টেনও, যেটি রাত্রের দৃশ্য আপনারা এটি দেখতে পেলেন। দিনের দৃশ্য কীরকম সেটাও আপনাকে দেখতে পারবেন। বাচ্চাদের জন্য রয়েছে এরকম ছোট ছোট দোলনা, দেখতেই পাচ্ছেন বাচ্চারা কীভাবে দোল খাচ্ছে। এবং বাচ্চাদের জন্য আর একটু আনন্দদায়ক হওয়ার জন্য রয়েছে সুইমিং পুল, যেখানে বাচ্চারা এসে সুইমিং করতে পারবে। বিশাল বড় সুইমিং পুল, এখানে শুধু বাচ্চাদের জন্য এই সুইমিং পুলটা, বড়দের জন্য নয়। আর বড়দের জন্য রয়েছে পার্কটি ঘুরে দেখার ব্যবস্থা। বাচ্চাদেরকে আপনারা সুইমিং পুলে নামিয়ে দিয়ে সম্পূর্ণ পার্কটি আপনারা ঘুরে আসতে পারেন। আর পার্ক থেকে klcc টাওয়ারটা অপরূপ সুন্দর লাগে। সুইমিং পুলের মধ্যে রয়েছে একটি ডলফিন, যে ডলফিনটি আপনারা এক নজর দেখেছেন এবং পরে আরও দেখতে পাবেন। এই পার্কটির পার্কের মধ্যে রয়েছে আরও অনেক রকমের গাছ এবং সকাল এবং বিকেল এভাবে মানুষ, হাজারো মানুষ এখানে দৌড়াতে আসে, জিম করতে আসে, কারণ জিমের ব্যবস্থাও রয়েছে এই পার্কের মধ্যে। ছোটদেরও যেমন রয়েছে সুইমিং পুল এনজয় করার জন্য এবং বড়দের জন্য রয়েছে জিম করার প্লেস, এবং ছোটদের জন্য যেমন রয়েছে খেলনার প্লেস, ঠিক তেমন বড়দের জন্য রয়েছে খেলনার জায়গা। সো আসলে পার্কটি সব কিছু মিলিয়ে খুবই অসাধারণভাবে গড়ে তুলেছেন klcc কর্তৃপক্ষ, এবং যেটি মালয়েশিয়ার একটি দর্শনীয় যতগুলো স্থান আছে সবচেয়ে জনপ্রিয় স্থান হচ্ছে এই klcc. আর এই klcc নিয়ে সম্পূর্ণ একটি ভিডিও আসবে, অবশ্যই ভিডিওটির তে চোখ রাখবেন আমার Deb Voice নাইনটিনে। এ হচ্ছে মানে দিনের ওয়াটার ফাউন্টেন, যেটা klcc পার্কের ভিতরেই অবস্থিত। পার্কটি অবশ্যই দেখতে হলে আপনাকে অবশ্যই ঘুরে ঘুরে সব কিছু দেখে নিতে পারবেন। So let's enjoy the K L C C park in Kuala Lumpur. প্রায় পঞ্চাশ একর জমির উপর এই পার্কটি গড়ে তোলা হয়েছে। সকাল দশটা থেকে রাত দশটা অবধি পর্যন্ত এই পার্কটি ওপেন রাখা হয় এবং এই পার্কে ঘুরতে গেলে কোনো প্রবেশ ফি আপনাকে প্রদান করতে হবে না। আর ছোট এই এক সুইমিং পুলে দেখতে পাচ্ছেন একটি ডলফিন। এই পার্ক থেকেও তার আশেপাশটাও খুবই সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে এবং পার্কের ভিতরে রয়েছে অনেক পুরনো পুরনো গাছ, যেগুলো দেখলে আপনি হতভম্ব হয়ে যাবেন। গাছটি এত সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে যেন সৃষ্টিকর্তা নিজেই তা তৈরি করে রেখেছে। আসলে এই গাছগুলোকে সিস্টেম করে klcc কর্তৃপক্ষ থেকে গড়ে তোলা হয়েছে। আর এভাবে প্রতিনিয়ত সকাল বিকাল সবাই এখানে দৌড়াতে আসে এবং জিম করতে আসে। সো ভিডিও স্ক্রিপ্টে আপনারা দেখতেই পাচ্ছেন। পার্কটির ভিতরে রয়েছে মসজিদের ব্যবস্থা। সকাল বিকেল দুপুর যে কোনো সময় আপনারা এখানে নামাজ পড়তে পারবেন এবং যখন ঈদ হয় ঈদের নামাজও এই klcc পার্কে পড়ানো হয়ে থাকে, যেখানে প্রায় হাজার মানুষের সমাগম হয়ে থাকে এই ঈদ উপলক্ষে তার নামাজ পড়ার জন্য। সো এই সব কিছু মিলিয়ে klcc পার্কটি খুবই অত্যাধুনিক এবং মানুষের মন জয় করে নিয়েছে খুব অল্প দিনের মধ্যেই। কারণ সবাই এই যারা kualalumpur এ ঘুরতে আসে klcc পার্কে যাবে না, এটা কি করে হয়? কারণ klcc পার্কটি হচ্ছে একটি এত সুন্দর পার্ক, মানে আপনার সম্পূর্ণ সুন্দর একটি নিঃশ্বাস নেওয়ার জন্য, শ্বাস নেওয়ার জন্য আপনাকে খুবই চমৎকার একটি প্লেস। সো যারাই klcc ঘুরতে আসবেন অবশ্যই klcc পার্কটি ঘুরে যাবেন। আর klcc পার্কের ভিতরে রয়েছে ওয়াটার ফাউন্টেন, যেটি দিনে দেখতে পাবেন একরকম এবং রাতে দেখতে পারবেন এটার আরেক রকম। সো ওয়াটার ফাউন্টেনটা চমৎকারভাবে গড়ে তোলা হয়েছে।
আর আশেপাশটা তো বিভিন্ন সুন্দর করে তোলা হয়েছে। আর বাচ্চাদের জন্য তো অসাধারণ, কারণ বাচ্চাদের জন্য যে সুইমিং পুলটা করে তোলা হয়েছে, বাচ্চারা খুবই এনজয় করে থাকে এই সুইমিং পুলটাতে। কারণ সাধারণত শহরের মধ্যে যারা শহরে থাকে সুইমিং পুল পাওয়া যায় না তেমন, সো মানে পুকুর পাওয়া যায় না। যারা বাইরে থেকে ঘুরতে আসে তাদের জন্য তো একটা বেস্ট প্লেস হচ্ছে এই klcc park বাচ্চাদের জন্য। বাচ্চারা এখানে এসে গোসল করতে পারে, একটু এনজয় করতে পারে। সো এবং খেলনার প্লেসও আছে, তারা খুব স্বাচ্ছন্দ্যে খেলাধুলা করতে পারে। সো সব ছোট বড় সবার জন্যই এই klcc পার্কটি সত্যি অসাধারণ। সো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং klcc পার্কটিও খুব সুন্দরভাবে ঘুরে যেতে পারবেন malaysia আসলে। সো সবার জন্য শুভকামনা রইল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।